গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকালবেলা এই যে বিছানা, মানে বিছানা চারিদিকটা দেখো না, ঠান্ডা শীতের বিছানা কেমন হয়, শীতের বিছানা এক গাদা, তারপরে এই যে ঝাড়া ঝুড়ি তোলা, এই এটা নিয়ে না খুব বিরক্তিকর লাগে। খরার গরমের দিনে বিছানা হয় তো তোমার তাড়াতাড়ি তুলে নেওয়া হয়, শুধু চাদরটা ঝেড়ে দিলেই হয়। আর এখন এই যে কটা ঢাকা, এই যে এখন এই যে হাজার গুন্ডা ঢাকা তোলা পাড়া গুছা, তারপরে ভাঁজ করা রাখা। আর শীতের খরার দিন মানে গরমের দিন হলে একটা ঝাড়ু নিয়ে ঝরঝর করে ঝেড়ে দিলাম, বাস হয়ে গেল। আর এখন এই যে কটা ঢাকা, দুটো মানুষের দুটো ঢাকা, একটা করে নিয়ে শীত ভাঙছে না, এতটাই শীত। আর এখনো মোটা লেপ নামানো হয়নি আমার, মানে এই নামাবো নামাবো করছি আর নামাই হচ্ছে না, মানে এতেই চলে যাচ্ছে, ঠান্ডাটা কেটে যাচ্ছে, ওই জন্য নামার ইচ্ছা হচ্ছে না। নামাতে হবে, খুব ঠান্ডা পড়েছে, কারণ না নামালে হবেই না। ওই ওই জন্য দুটো ঢাকা নিতে হচ্ছে, বিরক্তিকর। আর একটা লেপটা নামালে লেপটাতেই হয়ে যাবে, শুধু এই দুটো ঢাকা আর লাগবে না। তো ওই জন্য আমি দুটো এখন আপাতত নিচ্ছি। আর এই যে এটা দিয়ে এখন ঝাড়াই করতে হবে, এটা দিয়ে ঝাড়াই করলে না খুব ভালো হয়। তোমরা কেউ কি করো এটা দিয়ে এরকম করে ঝাঁটার খিল দিয়ে ঝাড়াই, এই যে এইভাবে। এটা দিয়ে ঝাড়াই করলে না, মানে এটা দিয়ে বিছানা ঝাড়লে খুব তাড়াতাড়ি ঝাড়া হয়ে যায়। আর যে নোংরাগুলো থাকে, নোংরা বলতে বালি কিচকিচি যেগুলো থাকে, খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়, ওই জন্য এটা দিয়েই ঝাড়ি। আজকে কাজ আছে অনেকগুলোই, কারণ আরো যে বিছানা চাদরগুলো আছে নামিয়েছি, কাচতে হবে। আর কালকে এগুলো পাল্টেছি, তো এবার এগুলো পেরে দিয়েছি। আর বিছানার চাদর, বালিশের কভার সব আছে ওইগুলো কাচার জন্য, তো তোমার ওইগুলো কাচতে হবে। আর তোমার কালকে এই যে এইগুলো কালকে ছাড়া আছে, এগুলো সব কাচাকুচির ব্যবস্থা আছে, কাচাকুচি করতে হবে। তো এবার বিছানার চাদর আছে বড়, এই বিছানার চাদর, বালিশের কভার, এগুলো সব কাচার আছে, কারণ এগুলো আবার কাচতে হবে, শোকাতে দিতে হবে। এই যে এই দেখো, দেখেছো অবস্থা? আর এই যে অবস্থা দেখো, এই যে। আর এই তো বিছানার এগুলো সব ঝাড়াঝুড়ি করলাম আপাতত।
ঝাড়াঝুড়ি হয়েছে। আর তোমার এখানে কাপড় ছাড়া আছে, এখানে মশারি আছে, এখানে বিছানা চাদর আছে, বালিশের কভার আছে, অনেকগুলোই আছে, কারণ এগুলো সব আমাকে কাচতে হবে। কালকে কি হয়েছে অবস্থা, আমি ছিলাম না দুদিন ধরে, তো বিড়াল, একটা বিড়াল একটা বিড়ালের বাচ্চা দুটো এসেছে, আর এত ওপর নিচ, এত মানে মানে কি বলবো, এত ঝামেলা আর এত অশান্তি করছে বিড়ালের বাচ্চাগুলো, এত কান্নাকাটি আর চেঁচামেচি ওপর নিচ করে এমন অবস্থা। মশারি ছিল টানানো নিচের দিকে, মশারির ওপরে পেচ্ছাপ করে পায়খানা করে রেখে দিয়েছে। এবার আমি ওইগুলো না খুলে আর থাকতে পারি? রাত্রেবেলা শুতে এসে সব বিছানা ঝাড়লাম, তারপরে তোমার এগুলো সব ঝেড়েছি, আবার এগুলো নতুন করে পেতেছি। আর শুতে এসে যে আবার এই যে ঝাড়া ঝুড়া পাতা, কি কষ্টের আর খুব বিরক্তিকর, দিয়ে তাও করতে হলো সব। যে আজকে এক গাদা পড়ে গেছে কাছাকাছি, কাচতে হবে। আর ছেলে জামা প্যান্ট আছে, তারপরে তোমার ব্যাগে আমার আসা যাওয়া আছে, ওইগুলো সব কাঁচা হয়ে গেছে, তোলা হয়নি, ভরতে হবে, আবার তোমার আয়রন করতে হবে, তাহলে হয়ে যাবে। কাচাকুচি মোটামুটি নেই। আর বিছানা চাদর যেগুলো আজকে আমি ছাড়লাম সেগুলো শুধু কাছাকাছি আছে, তাহলে মোটামুটি আজকে আপাতত হয়ে যাবে।
আর এদিকে ওপরের দুয়ারটা আমি নিকিয়ে নিলাম, কারণ ধুলো হয়েছিল খুব। আর যখন দেখলাম ঘরের বিছানা চাদরগুলো আমি পাল্টালাম, কাচবো সব নামালাম, তারপরে তোমার বালিশের কভারগুলোও নামালাম, তারপরে বিড়ালে যে বললাম বাথরুম করেছিল, তারপরে তোমার পায়খানাও করেছিল একটু আধটু, তো ওইগুলো সব কেচে দেবো, নামাবো, ঘর নেকাতে হবে যখন, তখন দেখলাম বারান্দাটাও আমি নিকিয়ে নিই একদম, কারণ একবারে নিকিয়ে নিই আমি সবগুলোই। আর তোমার কালকে আবার ইতু পুজো আছে, ওই জন্য দেখলাম কালকে আর নেকাবো না। ইতু পুজো মানে একটা ধরো কাজ থাকে বা ঝামেলা থাকে, স্নান টান করা, গোছাগাছি, ফলমূল কাটা, তারপরে ঘরে ঠাকুরকে দেওয়া, অনেক রকমই কাজের চাপ থাকে। ওই জন্য দেখলাম যে বারান্দাটা আমি পুরোটাই নিকিয়ে নিই। আর এটা হচ্ছে আমাদের তেতলার সিঁড়ি, তিনতলা মাটির ঘরের যে তিনতলা সিঁড়ি হয় সেই সিঁড়িটা। তো তেতলা তো প্রত্যেক দিন আমি যাই না, অত ব্যবহার করি না, ওই জন্য তোমার নিচের সিঁড়িটাই শুধু নিকিয়ে নিলাম। আর মেঝেটা পুরোটাই নিকালাম, আর ঘরগুলোও নিকিয়ে নিয়েছি। তো ওই জন্য আমি ওই আজকেই নিকিয়ে নিলাম, কালকে আর নেকাতে সময় পাবো না। আর সময় পেলেও অনেক দেরি হয়ে যাবে, অনেক কাজ থাকবে, ঠাকুরের বাসন ধোয়া আছে, তারপরে তোমার সকাল সকাল স্নান করা, এই শীতের দিনে না সব তাড়াতাড়ি হচ্ছে না, মানে খুব দেরি হয়ে যাচ্ছে। আর কাজও কোনো কিছু মনে হয় ইচ্ছে করছে না করতে, আর এত ঠান্ডা লাগছে। আর আমাদের বাড়িতে না একদম রোদ পাওয়া যায় না, রোদ না একটু। তোমার ওপরে যখন আসি দুপুরবেলা, হয়তো সে বারোটার পরে একটা দুটোর দিকে যদি একটু আধটু রোদ আসে তবেই, তাছাড়া আমাদের রোদ নেই এখানে খুব। তো ওই জন্যই কাজগুলো আমার একটু বেলায় হলো করতে। আবার কাঁচাও আছে অনেকগুলো, দেখলে অনেক কাঁচা নামিয়েছি, তা সত্ত্বেও আমি নিকিয়ে নিলাম, কারণ যে কাজটা করলাম পুরোটাই আমি একদম কমপ্লিট করে নিলাম, এটা নিয়ে আমাকে আর ঝামেলা করতে হবে না। ওই জন্য সবটা আমি নিকিয়ে রেখে দিলাম আজকেই, আর কালকে ঝামেলাটা আমার থাকলো না। শুধু নিচেটা কালকে নেকালে হয়ে যাবে, আর ওপরে নিকাতে আমাকে আসতে হবে না। আমি ওপরে এমনিতে রোজ রোজ নেকাইও না, হয়তো মাঝে সাঝে।
পুরো দুয়ারটা নিকিয়েছি, ঘরও নিকিয়েছি।
এই যে ঘরগুলো আগেই নিকে এসেছি, সিঁড়িটার কেবল নিচে ধাপিটা নিকালাম, কারণ সিঁড়ি প্রত্যেকদিন হয়তো নিকাই না, হাঁপিয়ে গেলাম। নিকাতে লাগলে আমি খুব হাঁপিয়ে যাই, জানি না কেন। তো এ দেখো পুরোটাই তোমাদের দেখিয়ে দিলাম। আর এই বাইরের দিকটা এরকম, বাইরের দিকটা একটু নিকিয়েছে আর ভেতরটা পুরোটা নেকানো হয়ে গেছে। সিঁড়িটা নিকিয়ে নেমে যাবো, তারপরে স্নান হবে। একটু দেরি আছে স্নান করতে। পাতাতেই তো ভর্তি,
আ তো ওটা তো
এই দেখো অর্ধেক অর্ধেক পাতা আর অর্ধেক কপি।
হ্যাঁ, এই কফিটা কি বলতো, পাতাই তো
কি হ্যাঁ, কিন্তু তোমার ইয়ে আছে খুব সুন্দর, ওই বাঁধনটা খুব ভালো, শক্ত একদম।
জমাট,
হ্যাঁ হেভি, দেখো কি সুন্দর লাগছে না, একদম টাটকা কপি বলো, মাঠে মনে হচ্ছে।
দারুণ। হ্যাঁ, টাটকাই তো।
তরকারি আজকে এইসবই হবে। আজকে ওই কচু আলু দিয়ে টক হবে একটা, বড়ি দিয়ে।
কচু আলু বড়ি দিয়ে টক।
হ্যাঁ, কচু আলু বড়ি দিয়ে টক, বাঁধাকপির তরকারি, টমেটো আলু বড়ি দিয়ে আবার একটা ওই কচু দিয়ে টক হবে, আর বাঁধাকপির তরকারি। আরে ওইখানে ডাল ভেজাতে দেওয়া আছে, হ্যাঁ খেসারির ডাল ভেজাতে দেওয়া আছে, ডালের বড়া করবো।
ওইখানে কিসের ডাল গো? ডালের বড়া।
তরকারি কোনো মানে আজকে ভাল লাগছে না কিছু করতে, একে তো হ্যাঁ হ্যাঁ নিরামিষ তরকারি আমার ভাল লাগে না, আর পোস্ত তো একদমই ভাল লাগে না।
আজকে শনিবার নিরামিষ। হুম,
বলে নিরামিষে পোস্ত খাই, কিন্তু আমার পোস্তটাই বিরক্ত লাগে খেতে।
তাই তুমি
পেঁয়াজ না দিলে পোস্ত, পোস্তের কোনো স্বাদ পাওয়া যায় না পেঁয়াজ না দিলে।
তুমি বাঁধাকপিটা করবা, বাড়িতে হিং আছে, হিং দিয়ে করবা, পেঁয়াজে অনেক স্বাদ পাবা।
তাই হিং দিলে ভালো লাগবে, বাঁধাকপিতে হিং দিলে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাঁধাকপিতে হিং তো ঝালে এতে ওই ঝোলে দেয় শুনেছি,
তেলের উপরে যদি তুমি হিং দাও, হিংটা সেই পেঁয়াজের কাজ করবে।
তাই তা দিয়ে দেবো একটু, তাহলে দেখবো কেমন লাগে, খেতে পারবো তো, ফেলে দিতে হবে না তো পরে আবার।
হ্যাঁ হ্যাঁ, না
যদি রান্না করে ফেলে দিতে হয় হিং দিয়ে, তাহলে বুঝতে পারবে কিন্তু।
না গো,
আচ্ছা ঠিক আছে, তাই দেখা যাবে।
নিরামিষ রান্নাতে হিংটা কিসের জন্য দেয়? ওই পেঁয়াজের স্বাদটা পাওয়ার জন্য।
হ্যাঁ আর কোথাও না।
আর এদিকে উনুনে হচ্ছে ভাত, ভাত বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে ভাত হচ্ছে, হয়ে গেছে, নামাতে হবে ভাতটা। জল নাই ভাতে একদম, আর জল লাগবেও না, অল্প একটু ভাত, এতেই হয়ে যাবে।
আর কড়াইয়ের ভাতগুলো আমি হাঁড়িতে করে তুলে নিচ্ছি, কারণ কড়াইয়ে তো আর ফ্যান ঝরানো যাবে না,
কারণ কড়াইয়ের মুখে থাল লাগাতে পারবো না, আর ফ্যানও ঝরাতে পারবো না, ওই জন্য আমি হাঁড়ির মধ্যে ভাতগুলো হাতায় করে তুলে নিচ্ছি। তো হাতায় করে তুলে নেওয়ার পরে হাঁড়ির মধ্যে আমি ফ্যানটা ঝরিয়ে নেবো। আর হালকা করে একটু তুলে নিলাম দু চার হাতা, কারণ সব ঢালতে গেলে বাইরের দিকে সব পড়ে যাবে।
পুরোটা ঢালা হবে না, ওই জন্য কিছু তুলে নিলাম হাতায় করে, আর তোমার সাঁড়াশি দিয়ে পুরোটা ঢেলে নিলাম। তো এবার ওই যেটুকু ছিল একটু চেঁচে টেচে নিলাম খুন্তি করে, আর হাঁড়ির মধ্যে ঢেলে নিলাম। তো হাঁড়ির মধ্যে দিয়ে আমি ঢাকাটা দিয়ে মারটা ঝরিয়ে নেব, ওই জন্যে হাঁড়ির মধ্যে ঢেলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে মার ঝরানো যাবে না, রান্না করা যাবে। ঢাকা দিয়ে নিলাম, ঢাকাটা দিয়ে ন্যাতা দিয়ে আমি গামলার মধ্যে মারটা ঝরিয়ে নেব। আর এদিকে খাওয়া দাওয়া শুরু হবে, এখনও হয়নি, খাবার নিয়ে বসেছি। ভাতটা বেড়েছি, ওর ওর ভাতটা বেড়ে দিয়েছি। আর এদিকে আমারও থালটা নিয়ে নিয়েছি, ভাতটা বেড়ে নেবো, কারণ অল্প ভাত, একদম হাঁড়ির তলায় ভাত। দেখো ভাত দুজনের ভাত, আর এই যা শীত দেখো, শীতের মধ্যে তোমার ভাত রেখে দিলে আবার সে ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য ওকেও
আর হবে তাই তো আমার হ্যাঁ,
আর এখানে আছে বাঁধাকপি,
বেড়ে দিয়েছি, আমিও বেড়ে নিলাম। আর এখানে আজকে তো নিরামিষ, আগে বলেছি, বাঁধাকপির তরকারি হয়েছে, ওই জন্য আলু দিয়ে বাঁধাকপির তরকারি করেছি, হিং দিয়ে ঘি দিয়ে।
বাঁধাকপি তরকারি
হিং দিয়ে।
আর আমিও তরকারিটা নিয়ে নিলাম।
বাইরে লাগছে না।
হুম,
এক একবারই ভাত বেড়ে নিই আমরা, আগেও এরকমই হতো, যখন মা ছিল দুজনকে আমাদেরকে বেড়ে দিত, মা লাস্টের বেলায় নিত।
তোমার নিয়েছি, আমারটা ভাত বেড়েছি, তোমারটাও বেড়েছি একসঙ্গে, কারণ দেরি হলে হবে না।
দুজন একজন লোককে কবার খাবে, ওই জন্য একবারে সবাই বেড়ে নিই। ওরটাও বেড়ে দিয়েছি, আমারটাও বেড়ে নিলাম।
এটা কি?
এটা হচ্ছে খেসারির ডালের বড়া ভাজা।
আর এখানে ছিল খেসারির ডালের বড়া ভাজা, পেঁয়াজের মতো, কিন্তু পেঁয়াজ দিইনি আজকে, যেহেতু শনিবার পেঁয়াজ দেওয়া যাবে না, ওই জন্য পেঁয়াজ
খেসারির ডাল মানে জানো,
না, জানা নাই আমার।
দিইনি।
জানো না
আর
না
খেসারির ডাল চেনো না?
বাঁধাকপির তরকারি, খেসারির ডাল বড়া ভাজা,
না,
এটা হচ্ছে টক।
আর তোমার টক ছিল একটা, ওই যেটা বললাম কচু বেগুন, না বেগুন না, কচু আলু টমেটো
অত দূর থেকে নিলে হবে না, কাছে কাছে জিনিসটা দেখাও তবে তো ভালো লাগবে। অত দূর থেকে তুমি সবটাই দেখাচ্ছ।
এটা কিসের টক?
আর তোমার বড়ি, আর একটা কাঁচা তেঁতুল
বড়ি।
বড়ি, টমেটো, কচু, আলু
দিয়েছিলাম, সেদ্ধ করে নিয়েছিলাম আগে টকের মধ্যে দিয়ে, তেঁতুলটা জলে গুলে দিয়ে দিয়েছিলাম, তো ওই জন্য একটু টকটা বেশি হয়েছে।
থেকে নিলে সব কটাই আসছে। দেখি ভিডিওগুলো কিন্তু দেখো, রাত দিন তো ফোন দেখো বসে বসে, তাহলে ভিডিওগুলো একটু দেখিও, চেষ্টা করি জিনিসটা কি করে কি মানে ভিডিওটা করছি।
টমেটো এখন অতটা টক নয়, টক হবে না বলে আমি একটা কাঁচা তেঁতুল দিয়ে দিয়েছিলাম উপর থেকে, ওই জন্য টক ভালো হয়েছে। নাহলে সেই পাকা তেঁতুল দিতে হতো গুলে, টকটা কালো কালো হয়ে যেত, দেখতে ভালো লাগতো না, আর আমার খেতেও ভালো লাগে না
আস্তে জুম করে প্রত্যেকটা জিনিস দেখা,
আরে
ওই পাকা তেঁতুল। কাঁচা তেঁতুলটা ভালো লাগে, কাঁচা তেঁতুলের চাটনিও খুব সুন্দর লাগে। আর কাঁচা তেঁতুল তো বারো মাস পায় না সবসময়, কাঁচা তেঁতুল থাকেও না সবসময়।
অত কাছ থেকে কেন, দূর থেকে।
তোমার পাকা তেঁতুলটা বারো মাস ঘরে থাকে। আর কাঁচা তেঁতুল পেয়েছিলো, একটা গাছ কেটেছিলো, বড় অনেক বড় গাছটা ছিল, তো ওইখান থেকে অনেকগুলো তেঁতুল পেয়েছিলো, আর ওই জন্য আনা আছে, রাখা আছে। এখন দু চারটে করে যতদিন যায় আমার, চাটনি খাই,
ভাত বেড়া হয়ে গেছে।
বসে পড়ো তুমি, আমি রেখে আসি হাঁড়িটা।
মাঝে সাঝে টক খাই, এরকম করে।